আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েলের ঘুম কেড়ে নিতে তেহরানের নতুন রণকৌশল, খামেনির হুঙ্কার। আফগান সীমান্তে সশস্ত্র যোদ্ধাদের হামলায় ৬ পাকিস্তানি সৈন্য নিহত। সিরিয়ায় এক বছরে ৬০০ হামলা ইসরায়েলের। মস্কোতে সামরিক বিমান বিধ্বস্ত, নিহত ৭। থাইল্যান্ড কম্বোডিয়ার সংঘর্ষ থামাতে ফোন করবেন ট্রাম্প। এক বছরে ৮৫,০০০ ভিসা বাতিল ট্রাম্প প্রশাসনের, নেপথ্যে কি?
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
ইসরায়েলের ঘুম কেড়ে নিতে তেহরানের নতুন রণকৌশল, খামেনির হুঙ্কার। মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। ইসরায়েলের নিরাপত্তার জন্য মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে এমন এক অত্যাধুনিক অস্ত্র তৈরির ঘোষণা দিয়েছে ইরান। একই সাথে তেহরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলের বিরুদ্ধে অত্যন্ত কঠোর বার্তা দিয়েছেন। ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস সূত্রে খবর, তারা এমন এক নতুন প্রজন্মের কৌশলগত অস্ত্র তৈরি করছে যা ইসরায়েলের বর্তমান ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে সহজেই ভেদ করতে সক্ষম। এই অস্ত্রের প্রধান লক্ষ্য হল ইসরায়েলের সামরিক ও কৌশলগত স্থাপনাগুলোকে লক্ষ্য করে তৈরি করা এর আয়রন ডোম বা অন্য যে কোনো ঢালকে অকেজো করে দেওয়া। বিশেষজ্ঞরা ধারণা করছেন, এটি সম্ভবত শব্দের চেয়েও দ্রুতগামী হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বা অত্যাধুনিক মানের ড্রোন প্রযুক্তির সংমিশ্রণ হতে পারে। আর এই সামরিক অগ্রগতির ঘোষণার ঠিক পরপরই সামনে এসেছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কঠোরতম হুঁশিয়ারি। খামেনি গতকাল তেহরানে সামরিক কমান্ডারদের এক সমাবেশে ইসরায়েলের বিরুদ্ধে স্পষ্ট বার্তা দিয়েছেন। খামেনি তার ভাষণে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সারাস টিউমার হিসাবে আখ্যায়িত করেন এবং তাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, এই অবৈধ সত্তার দিনগোনা শুরু হয়ে গেছে। আমাদের নতুন অস্ত্র শুধু একটি সামরিক সংযোজন নয়, এটি হল ইসরায়েলকে চ্যালেঞ্জ জানানোর আমাদের দৃঢ় সংকল্প। যারা ফিলিস্তিনিদের ওপর নির্যাতন চালাচ্ছে তাদের শান্তিতে ঘুমোতে দেয়া হবে না। তিনি আরও জোর দিয়ে বলেন, ইরান কখনোই তার সামরিক সক্ষমতা থেকে পিছু হটবে না এবং ইসরায়েলের যে কোনো আগ্রাসনের কঠোরতম জবাব দিতে তারা প্রস্তুত। এই ঘোষণার পর আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এই অস্ত্র তৈরি এবং খামেনির গন্তব্যের তীব্র নিন্দা করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী একটি বিবৃতিতে জানিয়েছেন, তেহরানের যে কোনো হুমকি মোকাবিলায় ইসরায়েল সম্পূর্ণ প্রস্তুত এবং নিজেদের সুরক্ষার জন্য যে কোনো পদক্ষেপ নিতে তারা দ্বিধা করবে না। মধ্যপ্রাচ্যে শান্তি স্থাপনকারী দেশগুলো তেহরানকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে। সব মিলিয়ে এই মুহূর্তে এই অঞ্চলে সামরিক সংঘাতের কালো মেঘ আরও ঘনীভূত হয়েছে বলেই মনে করছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। তেহরান ও তেলআবিবের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে।
আফগান সীমান্তে সশস্ত্র যোদ্ধাদের হামলায় ৬ পাকিস্তানি সৈন্য নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিমে খাইবার পাখতুনখোয়া প্রদেশের আফগান সীমান্তের কাছে একটি নিরাপত্তা চৌকিতে সশস্ত্র যোদ্ধাদের হামলায় ৬ সেনা সদস্য নিহত হয়েছেন। মঙ্গলবার ৯ ডিসেম্বর দেশটির ৩ পুলিশ ও নিরাপত্তা কর্মকর্তা এ তথ্য জানিয়েছে। তবে এখনও পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। প্রদেশটির কুররাম জেলায় সোমবার রাত থেকে মঙ্গলবার ভোরের মাঝে এই হামলার ঘটনা ঘটে। এর আগে অক্টোবরে দুই দেশের সীমান্তে সংঘর্ষে কয়েক ডজন মানুষ নিহত হওয়ার পর পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে একটি ভঙ্গুর যুদ্ধবিরতি কার্যকর হয়। তালিবানরা ২০২১ সালে কাবুলের ক্ষমতা নেওয়ার পর এটিই ছিল সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ। একসময়ের দীর্ঘদিনের মিত্র কাবুল ও ইসলামাবাদ অক্টোবর থেকে মাঝে মধ্যেই সীমান্ত সংঘর্ষে জড়িয়েছে। গত শুক্রবারও পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ভারী গুলিবর্ষণ হয়েছে, এতে কমপক্ষে ৫ জন নিহত হয়েছে। আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্ত সংঘর্ষ বন্ধে কাতার, তুরস্ক ও সৌদি আরবের মধ্যস্থতায় দুই দেশের মধ্যে ৩ দফা শান্তি আলোচনাও হয়েছে। তবে আলোচনার পরও কোনো স্থায়ী চুক্তিতে পৌঁছানো সম্ভব হয়নি। দুই দেশের পার্বত্য সীমান্ত অঞ্চলগুলোতে তেহরিক ই তালেবান বা টিটিপি এর সশস্ত্র যোদ্ধাদের ঘাঁটি রয়েছে। এই গোষ্ঠীটি পাকিস্তানি তালেবান নামেও পরিচিত। তারা প্রায় ২০ বছর ধরে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে আসছে। তবে তালেবানরা দাবি করে তাদের সাথে এই গোষ্ঠীর কোনো সম্পর্ক নেই। সিরিয়ায় এক বছরে ৬০০ হামলা ইসরায়েলের। বিদ্রোহী জোটের ঝটিকা অভিযানে সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের ৫৪ বছরের শাসনের অবসান হওয়ার এক বছর পূর্ণ হয়েছে। এই সুযোগকে কাজে লাগিয়ে প্রতিবেশী ইসরায়েল সিরিয়ার সামরিক অবকাঠামো লক্ষ্যে উল্লেখযোগ্যভাবে সামরিক অভিযান বাড়িয়েছে। Armed conflict location and event ডেটার তথ্য অনুযায়ী ৮ ডিসেম্বর ২০২৪ থেকে ২৮ নভেম্বর ২০২৫ পর্যন্ত সিরিয়া জুড়ে ইসরায়েল ৬০০-র বেশি বিমান, ড্রোন বা আর্টিলারি হামলা চালিয়েছে, অর্থাৎ দিনে তারা গড়ে ২টি আক্রমণ চালিয়েছে। এসব আক্রমণের প্রায় ৮০%ই হয়েছে সিরিয়ার দক্ষিণাঞ্চলের কুনেইত্রা, দেরা ও দামেস্কের গভর্নরশিপগুলোতে। কুনেইত্রা ২৩২ বার এবং দেরা ১৬৭ বার আক্রমণের লক্ষ্যবস্তু ছিল। ইসরায়েল বহু বছর ধরেই ইরানি সামরিক ঘাঁটি নির্মূলের যুক্তি দেখিয়ে সিরিয়ায় হামলা চালালেও বাশার সরকারের পতনের পর তারা দাবি করছে, অস্ত্র যাতে চরমপন্থীদের হাতে না যায় তা নিশ্চিত করতে তারা অভিযান চালাচ্ছে। এই তালিকায় বাশারকে ক্ষমতাচ্যুত করা প্রধান বিরোধী গোষ্ঠী হায়াত তাহরির আল শামও রয়েছে। বাশার সরকারের পতনের মাত্র ৪ দিন পরই ইসরায়েল ঘোষণা করে তারা সিরিয়ার ৮০%-এরও বেশি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। এর পাশাপাশি বাশারের পতনের পরের দিনগুলোতে ইসরায়েলি সেনারা ১৯৭৪-এর যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গোলান মালভূমির সিরিয়া অংশে প্রবেশ করে এবং কয়েকটি মৌসামরিক চৌকি স্থাপন করে ভূমি দখল করেছে।
ইসরায়েলের এই ভূমি দখলের বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে তীব্র সমালোচনা হয়েছে। জাতিসংঘ ও আরব রাষ্ট্রগুলো এটিকে আন্তর্জাতিক আইন ও সিরিয়ার সার্বভৌমত্বের লঙ্ঘন হিসেবে নিন্দা করেছে। কিন্তু প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ ঘোষণা করেছেন, ইসরায়েলি বাহিনী অনির্দিষ্টকালের জন্যই এই এলাকায় থাকবে। পরিসংখ্যান অনুযায়ী ইসরায়েল গোলান মালভূমি ছাড়াও জাতিসংঘ বাফার জোনের 235 বর্গ কিলোমিটার এবং বাফার জোনের বাইরে সিরিয়ার আরও প্রায় 420 বর্গ কিলোমিটার অঞ্চল দখল করেছে। মস্কোতে সামরিক বিমান বিধ্বস্ত, নিহত 7। রাজধানী মস্কোর কাছে রুশ সামরিক বাহিনীর একটি মালবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। এতে পাইলটসহ ওই বিমানটিতে থাকা 7 যাত্রীর সবাই নিহত হয়েছেন। মঙ্গলবার 9 ডিসেম্বর মস্কোর নিকটবর্তী ইভানোভায় ঘটেছে এই ঘটনা। খবর টাস নিউজের। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, বিধ্বস্ত বিমানটি ছিল AN-22 military transport aircraft সিরিজের একটি বিমান। রুশ সামরিক বাহিনীতে এ সিরিজের বিমানগুলো কার্গো বিমান হিসেবে ব্যবহৃত হয়। বিমানটির ইঞ্জিনে কিছু সমস্যা দেখা দেয়, সেই ত্রুটি মেরামতের পর পরীক্ষামূলকভাবে ওড়ানো হয়েছিল বিমানটিকে। এই সময় বিমানটিতে পাইলট সহ 7 যাত্রী ছিলেন। বিমানবন্দর থেকে টেক অফ করার কিছুক্ষণ পরই সেটি ইভানোভা জেলার একটি এলাকায় আছড়ে পড়ে। রাজধানী মস্কো থেকে ইভানোভার দূরত্ব 200 কিলোমিটার। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, উড়োজাহাজটি একটি বিরান জনশূন্য এলাকায় বিধ্বস্ত হয়েছে, ফলে পাইলট ও যাত্রীরা ছাড়া আর কারো নিহত বা আহত হওয়ার কোনো আশঙ্কা নেই। আরও বলা হয়েছে, বিমান বিধ্বস্তের প্রকৃত কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি গঠন করেছে মন্ত্রণালয়। সেই কমিটি ইতিমধ্যে কাজও শুরু করেছে। থাইল্যান্ড কম্বোডিয়ার সংঘর্ষ থামাতে ফোন করবেন ট্রাম্প। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে চলমান সংঘর্ষ তৃতীয় দিনে প্রবেশ করেছে। এই যুদ্ধ বন্ধ করতে সরাসরি ফোন করবেন বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। পেনসিলভেনিয়ায় এক সমাবেশে তিনি বলেছেন, দুঃখজনক হলেও এটি হল থাইল্যান্ড কম্বোডিয়া সংঘর্ষ। এটি আজ শুরু হয়েছে এবং আগামীকাল আমাকে ফোন করতে হবে। আর কে বলবে আমি ফোন করব এবং দুই শক্তিশালী দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়ার যুদ্ধ থামাব। জুলাই মাসে ট্রাম্প বাণিজ্য আলোচনায় চাপ ব্যবহার করে সাময়িক স্থায়ী পানসি নিশ্চিত করেছিলেন, যে সংঘর্ষে 48 জন নিহত হয়েছিল, যার সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষ। থাইল্যান্ডের মন্ত্রী সিহাসাক ফুয়াংকেটকেও বলেছেন, সংঘর্ষ নিয়ে কোনো আলোচনার সম্ভাবনা নেই এবং তৃতীয় পক্ষের মধ্যস্থতা উপযুক্ত নয়। অন্যদিকে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হান মানেতে শীর্ষ উপদেষ্টা জানিয়েছেন, দেশটি যে কোনো সময় আলোচনা করতে প্রস্তুত। দুই দেশের সীমান্ত অঞ্চলের শত শত হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। কম্বোডিয়ার পক্ষ থেকে মঙ্গলবার জানানো হয়েছে, সোমবার থেকেই 9 জন নাগরিক নিহত ও 20 জন গুরুতর আহত হয়েছে। থাইল্যান্ডের পক্ষ থেকে 4 জন সৈন্য নিহত ও 68 জন আহত হয়েছে। সামরিক উত্তেজনা বৃদ্ধির কারণে থাইল্যান্ডে একটি শীর্ষ গোনাল জানিয়েছেন সোমবার যে সামরিক লক্ষ্য হল কম্বোডিয়ার সামরিক ক্ষমতা দীর্ঘ সময়ের জন্য ক্ষতিগ্রস্ত করা। কম্বোডিয়ার ডিফেন্স মন্ত্রণালয় অভিযোগ করেছে যে থাইল্যান্ডের সৈন্যরা নাগরিক এলাকা লক্ষ্যে গোলাবর্ষণ করছে, যা থাইল্যান্ড প্রত্যাখ্যান করছে।